আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসছি, আশা করি অনেক ভালো লাগবে ভিডিওটি। আজকের ভিডিওটিতে আলোচনা করব চল্লিশটি ছোট ছোট হিন্দি বাক্য, যেগুলো আপনাদের দ্রুত হিন্দি বলতে খুবই সাহায্য করবে। এবং ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। একেবারে বাঙ্গি বাঙ্গি বলে দিতেছি, ঠিক আছে? এক প্রথমে একবারে বলতেছি, পরে বাঙ্গি বাঙ্গি বলতেছি। তো চলুন শুরু করি। আমাকে একটা সুযোগ দিন, এর হিন্দি হবে মুঝে এক মৌকা দিজিয়ে। আমাকে হিন্দি হবে মুঝে, একটা হিন্দি হবে এক, সুযোগকে হিন্দিতে বলা হয় মৌকা, আর দিন এর হিন্দি হবে দিজিয়ে, ঠিক আছে? এখানে আর এসো না, হিন্দি হবে ইহা অর মাতানা। এখানে হিন্দি হবে ইহা, আর কে বলা হয় অর, এসো না হিন্দি হবে মাতানা, ঠিক আছে? তারপর আমি একদম ঠিক আছি, এর হিন্দি হবে মে বিলকুল ঠিক হুঁ। মে বিলকুল ঠিক হুঁ। আমি হিন্দি হবে মে, একদমকে হিন্দিতে বলা হয় বিলকুল, ঠিককে বলবো এখানে ঠিক, আসি হিন্দি হয় হু। একদম চিন্তা করো না, এর হিন্দি হবে বিলকুল চিন্তা মাত করো। একদমের হিন্দি বললাম বিলকুল, চিন্তাকে বলা হয় চিন্তা, আর করো না এর হিন্দি হবে মাত করো, ঠিক আছে? তারপর বাক্য, আমি অনেক ভালো আছি, এ বাক্যটি কোনো ছেলে বললে বলবেন মে বহুত আচ্ছা হুঁ, এবং কোনো মেয়ে বললে বলবেন মে বহুত আচ্ছি হুঁ, ঠিক আছে? আমি মানে হলো মেয়ে, অনেকের হিন্দি হলো বহুত, আর ভালো হিন্দি হয় আচ্ছা, মেয়ে বললে হয় আচ্ছি। আপনি খুব ভালো, এর হিন্দি হবে আপ বহুত আচ্ছে হো। আপনি হিন্দি হয় আপ, খুবকে বলা হয় বহুত। আর আমরা যখন কাউকে ভালো বলবো, আপনি খুব ভালো বা তুমি খুব ভালো, তখন ভালোর জায়গায় বসবে আচ্ছে, ঠিক আছে? তুমি করতে পারবে, এর হিন্দি হবে তুম কর সকতে হো, এবং কোনো মেয়েকে বললে বলবেন তুম কর সকতি হো। তুমিকে বলা হয় তুম, আর করতে পারবে হিন্দি হবে কর সকতে হো, আর মেয়েকে বললে হবে কর সকতি হো। পরিষ্কার পরিচ্ছন্ন থাকো, হিন্দি হবে সাফ সুতরা রহো। পরিষ্কার পরিচ্ছন্নকে বলা হয় সাফ সুতরা, এবং থাকোকে হিন্দিতে বলা হয় রহ। তারপর এটা তো হওয়ারই ছিল, এর হিন্দি হবে এ তো হোনাই থা। এটা তো হিন্দি হবে এ তো হওয়ারই ছিল, হিন্দি হবে হোনাই থা।
আমার ঘুম আসছে না, হিন্দি হবে মুঝে নিন্দ নেই আ রা হ্যায়। আমার হিন্দি হবে মুঝে, ঘুমকে বলা হয় নিন্দ, আর আসছে না হিন্দি হবে নেহি আ রাহি হে, ঠিক আছে। তারপর নিজের খেয়াল রাখবেন, হিন্দি হবে আপনা খেয়াল রাখনা, বা বলতে পারেন খোদ কা খেয়াল রাখনা। এবং কোনো মেয়েকে বললে কে বলবেন খোদ কি। নিজের হিন্দি হয় আপনা বা খোদ কা, খেয়াল রাখবে হিন্দি হবে খেয়াল রাখনা। আমি ব্যাংকে কাজ করি, হিন্দি হবে মে ব্যাংক মে কাম করতা হুঁ। এবং কোনো মেয়ে বললে বলবেন মে ব্যাংক মে কাম করতি হুঁ। আমি হিন্দি হবে মে, ব্যাংকে হিন্দি হবে ব্যাংক মে, কাজ করি হিন্দি হবে কাম করতা হুঁ, আর মেয়ে বললে হবে করতি হুঁ, ঠিক আছে। এটা কে ভেঙেছে, হিন্দি হবে ইয়ে কিসনে তোড়া। ইয়ে কিসনে তোড়া, এটাকে বলা হয় ইয়ে কি, কে হিন্দি হবে কিসনে, ভেঙেছে হিন্দি হবে তোড়া। বেশি দূরে যেও না, হিন্দি হবে জ্যাদা দূর মাত যাও। বেশি দূরে হিন্দি হবে জ্যাদা দূর, যেও না হিন্দি হবে মাত যাও। আমাকে কাজ করতে দাও, হিন্দি হবে মুঝে কাম করনে দো। আমাকে হিন্দি হয় মুঝে, কাজকে বলা হয় কাম, আর করতে দাও হিন্দি হবে করনে দো, ঠিক আছে। তারপর তাকে ভিতরে নিয়ে এসো, হিন্দি হবে উসে আন্দার লে আও। তাকে হিন্দি হয় উসে, বা বলতে পারেন উসকো, ভিতরে হিন্দি হবে আন্দার, আর নিয়ে এসো একে হিন্দিতে বলা হয় লে আও, ঠিক আছে। তারপর আর কিছু বলো না, হিন্দি হবে অর কুছ মাত বলো। আর কে বলা হয় অর, কিছুকে বলা হয় কুছ, বলো না হিন্দি হবে মাত বলো। আমাকে অনুমতি দাও, এর হিন্দি হবে মুঝে অনুমতি দো। আমাকে হিন্দি হয় মুঝে, অনুমতিকে হিন্দিতে বলা হয় আনুমতি বা বলা হয় আজ্ঞা, ঠিক আছে। আর দাওকে বলা হয় দো। এখানে এসো হিন্দি হবে ইহা আও। এখানে হিন্দি হয় ইহা, এসোকে বলা হয় আও। এটি সেখানে রাখো, এটি হিন্দিতে বলা হয় ইসে ওহা রাখো। এটি হিন্দি হবে ইসে, সেখানে হিন্দি হয় ওহা, আর রাখোকে বলা হয় রাখো, ঠিক আছে। তারপর আমি একলা আছি, এর হিন্দি হবে মে একলা হুঁ। মে একলা হুঁ, আমি মানে হলো মে, একলাকে বলা হয় একলা। আমার উপর ভরসা রাখো, হিন্দি হবে মেরে উপর ভরসা রাখো। আমার উপর হিন্দি হবে মেরে উপর, ভরসাকে বলা হয় ভরসা, আর রাখোকে হিন্দিতে বলা হয় রাখো।
সদা সত্য কথা বলিবে হিন্দি হবে হামেশা সাচ বাত বলনা। সদা বা সর্বদা একে হিন্দিতে বলা হয় আমিষা। সত্য কথা হিন্দি হবে সাচ বাত, আর বলিবে হিন্দি হবে বলনা। আজকে ছুটি আছে, এর হিন্দি হবে আজ ছুটি হে। আজকে হিন্দি হবে আজ, ছুটিকে বলা হয় ছুটি। বাড়ি ফিরে যাও হিন্দি হবে ঘর বাপাত যাও। বাড়িকে হিন্দিতে বলা হয় ঘর, ফিরে যাও হিন্দি হবে বাপাত যাও, ঠিক আছে। তারপর না, কখনো না হিন্দি হবে নেহি, কাবি নেহি। নাকে বলা হয় নেহি, আর কখনো না একে বলা হয় কাবি নেহি। তারপর চেষ্টা করতে থাকো হিন্দি হবে কোশিশ করতে রহো। চেষ্টাকে বলা হয় কোশিশ, আর করতে থাকো হিন্দি হবে করতে রহো, ঠিক আছে। তারপর আমি টিভি দেখছি, এটি কোনো ছেলে বললে বলবেন মে টিভি দেখ রাহা হুঁ, আর কোনো মেয়ে বললে বলবেন মে টিভি দেখ রही হুঁ। আমিকে বলা হয় মে, টিভি হিন্দি হবে টিভি, দেখছি হিন্দি হবে দেখ রাহা হুঁ। কোথায় যাচ্ছ হিন্দি হবে কাহা যা রে হো। আর কোনো মেয়েকে জিজ্ঞেস করলে বলবেন কাহা যা রে হো। কোথায়কে হিন্দিতে বলা হয় কাহা। তার নাম রবি, একে হিন্দিতে বলা হয় উসকা নাম রবি হে। তার জায়গা এখানে বসবে উসকা, নামকে বলা হয় নাম, রবি হিন্দি হবে রবি হে। তারপর কি সুন্দর দৃশ্য হিন্দি হবে ক্যা খুবসুরত নজারা হে। কি কে বলা হয় ক্যা, সুন্দরকে বলা হয় খুবসুরত, এবং দৃশ্যকে হিন্দিতে বলা হয় নাজারা, ঠিক আছে। তারপর আমি কি যেতে পারি, এর হিন্দি হবে ক্যা মে যা সকতা হুঁ। এবং কোনো মেয়ে বললে বলবেন ক্যা মে যা সকতি হুঁ। আমি কি হিন্দি হবে ক্যা মে, কি কে বলা হয় ক্যা, যেতে পারি হিন্দি হবে যা সকতা হুঁ, মেয়ে বললে বলবেন যা সকতি হুঁ। আমি স্কুলে আছি হিন্দি হবে মে স্কুল মে হুঁ। আমি হিন্দি হয় মে, স্কুলে হিন্দি হয় স্কুল মে। আর যদি বলা হয় ঘরে তখন বলা হয় ঘর মে, আসিকে বলা হয় হু। আমি খাবার খাচ্ছি এর হিন্দি হবে মে খানা খা রही হুঁ। আর কোনো মেয়ে বললে বলবেন মে খানা খা রही হুঁ। আমিকে বলা হয় মে, খাবারকে বলা হয় খানা, আর খাচ্ছি এর হিন্দি হবে খা রা হুঁ, আর মেয়ে বললে হবে খা রাহি হুঁ। তারপর তুমি কি জানো এর হিন্দি হবে ক্যা তুম জানতে হো। এবং কোনো মেয়েকে জিজ্ঞেস করলে বলবেন ক্যা তুম জানতি হো। তুমি কি হিন্দি হবে ক্যা তুম জানো হিন্দি হবে জানতে হো।
বাসি খাবার খেও না, হিন্দি হবে বাসি খানা মাত খাও। বাসিকে বলা হয় হিন্দিতে বাসি, খাবারকে বললাম খানা, আর খেও না হিন্দি হবে মাত খাও। তারপর এটা ধরো, হিন্দি হবে ইসে পাকড়ো, ইসে ফাকরো। এটা হিন্দি হয় ইসে, আর দরকে হিন্দিতে বলা হয় ফাকরো, ঠিক আছে। তারপর বাসনগুলো পরিষ্কার করো, হিন্দি হবে বর্তন সাফ করো। বাসনগুলো হিন্দি হয় বর্তন, পরিষ্কারকে বলা হয় সাফ, আর করকে হিন্দিতে বলা হয় করো। তুমি কে, এর হিন্দি হবে তুম কন হো, তুম কন হো। তুমি কে বলা হয় তুম, আর কে কে বলা হয় কন। তারপর আমি বাহিরে ছিলাম, এটিকেও কোনো ছেলে বললে বলবেন মে বাহার থা, এবং কোনো মেয়ে বললে হবে মে বাহার থি। আমি হিন্দি হলো মেয়ে, বাইরে হিন্দি হয় বাহার, আর ছিলামকে হিন্দিতে বলা হয় থা, মেয়ে বললে হবে থি। আর যদি বলা হতো আমি বাইরে আসি, তখন হিন্দি হতো মে বাহার হুঁ। এটি ছেলে এবং মেয়ে দুজনেই একই বলবে, ঠিক আছে।